দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমাদের হচ্ছে আজকে সোমবার, আর আজ ছিল 23 জুন 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর দেখছেন তোতা ভাই,
দেখি ভাই, দেখি।
শোনো, শোনো,
দামাদামি চলছে।
তোমার আব্বার সাথে কথা বলছি। ভালো ভাই, এই যে বাচ্চা আছে এখানে, এটা 52 52 যাও ভাই, যাও ভাই, যাও ভাই,
তুমুল দামাদামি। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
বাচ্চা কই?
বাচ্চাটা কই? এটা নিয়ে আসো, বাচ্চাটা নিয়ে আসো, বাচ্চাটা নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো।
বাচ্চারা নিয়ে আসো, দেখো
বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা নিয়ে আসেন।
হয়ে গেছে প্রায় অল্প আর।
প্রায় অল্প।
হ্যাঁ, উনি 156 আর আমরা 52।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায়।
হয়ে যাবে, এটা ছাড়বো না।
আচ্ছা, টাকা কম দুধ বেশি।
মানে টাকা কম দুধ বেশি। হ্যাঁ, টাকা কম দুধ বেশি।
আচ্ছা টাকা, হ্যাঁ আচ্ছা, দুধ 15টা পাবো।
152 আর গরু আল্লাহ 156। দুধ 15টা পাবো ইনশাল্লাহ। 6 দাঁত ছিল, কেবল 8 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে হয়ে যাওয়ার পথে গরুটি।
এই গোটা আরো দুইটা কাস্টমার ওখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা
আমরা যদি দড়ি ছাড়ে দেয়, আরো দড়ি ধরলে কিন্তু ওদের হয়ে যাবে গরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন তো আর ভাইয়ের সাথে গন্ডগোল মারামারি করা যাবে না।
আচ্ছা
গরু কেনার কায়দা কৌশল আছে।
আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি?
এখানে বাঁধেন, এখানে বাঁধেন। এই যে বাচ্চা,
দুধ কতটুকু হবে একবারে? দাঁতে কটা?
দাঁতে 6 দাঁত ছিল, 8 দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে আমরা দেখছিলাম হয়ে যাওয়ার পথে আর কি গরুটি। এই যে হয়ে গেল। কত শেষ ম্যাচ তো ভাই?
51।
51। আচ্ছা,
55 কম করে দিবি।
বেশি বুঝো না, বেশি বুঝো না, আমার উপর বেশি বুঝো না।
এই যে হয়ে গেল।
বাচ্চাটা কাছে নে।
আচ্ছা কয়টা হয়েছে তোতা ভাই টোটাল?
হয়েছে হলো 1 2 3, এই যে 4, 4টা হয়েছে আপাতত।
হ্যাঁ এটা তুলে দেন তো, তুলে দেন তো। আচ্ছা আপাতত চারটা হয়েছে, আমরা দেখে নেই একটু গরুগুলো।
একটা প্লাজা বাচ্চা।
চারটা। এটা বাচ্চা কি তোতা ভাই?
এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ, 7 দিনের বাচ্চা।
7 দিনের বাচ্চা। দুধ কতটুকু হবে?
হ্যাঁ, এটা তো আমরা এখানে হাটের মধ্যে 13টা তো আছে। এই কথা কিন্তু আলি 13টা না,
13টায়।
13টার একটু এক পর মতো বেশি হয়েছে, 13টা।
আচ্ছা কত হয়েছে এটা?
2 লাখ 10 10, কেবল 2 দাঁত।
2 লাখ, 2 লক্ষ 10। কেবল দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা দাঁতটা দেখা যাবে নাকি?
এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত, এই যে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ দেখছি, দুই দাঁত।
এটা গরু কিন্তু সবচেয়ে পার্সেন্টেজ সেরা, এই চারটা গাভীর মধ্যে সবচেয়ে পার্সেন্ট বেশি এটাতে।
পার্সেন্টেজ সেরা। আচ্ছা, আরেকটা কই? আচ্ছা, এটা বাছুরটা উঠে দেন তো দেখি একটু আমরা। এটা কি বাচ্চা, বেটা না বেটি?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটাতে দুধ কতটুকু তোতা ভাই?
এটা 20টা হবে দুইবারে।
20টা হবে।
এটা 13.5টা দুধ হয়েছে একটা নাই, একটা 13.5 হয়েছে, একটা নাই 13.5টা হয়েছে।
আচ্ছা, একবারে 13.5 হয়েছে। আচ্ছা, দাঁতে কটা?
এটা হলো চার দাঁত।
4 দাঁত। কত হয়েছে এটার দাম?
এটা বাচ্চা তো ড্যাম। আচ্ছা কই গেল? এটা কত নিলাম আকাশ? এটা কত? 220।
220। আচ্ছা, 220। বেশ সুন্দর গাভী বাচ্চা। হ্যাঁ, গরু বড়।
বড় গরু, গরু গরু বড়।
আচ্ছা, আর কই, আর কই দেখি, দেখান তো একটু সুন্দরভাবে গরুগুলো দেখান।
চার দাঁত গরু। এই যে এটা, এটা গরু ধুয়ে না ভালো করে, টাঙ্কি আগে নিয়ে আসলি, টাঙ্কি নিয়ে আসতে ভালো করে।
আচ্ছা, এটা তো হইলো 1,51,000 মনে, 1,51,000।
51, 51। ভাই।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটা
এটা 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত।
বাচ্চা কি?
বাচ্চাটা এক মাসের বেশি হবে, 1.5 মাস বাচ্চাটা।
বেটা বাচ্চা, 1.5 মাস বেশি হবে না?
হ্যাঁ, 1.5 মাসের একটু বেশি হবে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 1,70,000। হ্যাঁ, এটা 1300 দুধ, এটা দুইবারে, দুইবারে 13।
1,74,000। 1,74,000। 1300 দুধ হবে, 1,74,000। আচ্ছা, কিনলেন কার জন্যে?
কিনলাম তো আমার এই যে, এই হলো মোল্লা, ওনার আব্বার নাম হলো এম কে মোল্লা।
হ্যাঁ, এম কে মোল্লা।
হ্যাঁ, রংপুর বাড়ি ওনার।
ভাই আসসালামু আলাইকুম,
তো ওনার মানিক
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মোল্লা না, ওনারই ছেলে, ওনার
আলহামদুলিল্লাহ।
ওনার ছেলে।
ছেলে পাঠাইছে আমার কাছে। ওনার বাবার সাথে
আচ্ছা, কোথায় থাকে আপনার আব্বা?
আব্বু থাকে ঢাকায় আর আমাদের পৈতৃক নিবাস রংপুরে।
ঢাকায়। আচ্ছা, তো সন্ধান কিভাবে পাইছেন ওনার?
আঙ্কেলকে ইউটিউবে দেখি, ইউটিউবে দেখতে দেখতে পরিচয়, ওই রকম বিশ্বাস করে আজকে আসা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তো ছেলেকে পাঠাচ্ছে।
ওর আব্বার সঙ্গে আমার মানে যোগাযোগ, কথাবার্তা অল টাইম কথা হয়, যোগাযোগ হয়। তো শেষ পর্যন্ত ছেলেকে পাঠাইছে।
তো কেমন আপনারা সহযোগিতা পাইলেন, কেমন নিরাপত্তা পাইলেন, কেমন আপ্যায়ন করছে আর তোতা ভাই আপনাদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, কথা কাজে না না, সব দিক দিয়ে ঠিক ঠিক আছে, যেরকম হ্যাঁ যেরকম মানে ইউটিউবে দেখছি যেরকম আর কি বিশ্বাস করা যায়।
সব দিক দিয়ে ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ কথা কাজে।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য।
এই ভাস্তার জন্য দুইটা, আর ওই যে ময়মনসিংহের ওই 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 ভাইদের জন্য দুইটা কিনছি, ওই ভাইদের জন্য এটা, আর ওই জন্য ওইটা।
আচ্ছা, ভাতটার জন্য দুইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ষাঁড় কিনবে, 8-10টা ষাঁড় কিনবে, 8-10টা ষাঁড়ের বাচ্চা কিনবে।
আচ্ছা, 8-10টা সার কিনবে।
তার মধ্যে গাভী দুটা কিনলাম, ষাঁড় হয়তো কাল থেকে কিনবো, এরকম।
হ্যাঁ, আচ্ছা, আরো আরো কিনবেন তো নাকি?
হ্যাঁ, আরো কিনবো।
চলুন একটু দেখি আমরা।
যদি দিস তাহলে দিস, আর না হলে ধানের শীষে ভোট this. হ্যাঁ, আর ধানের শীষে ছাড়া ভোট দিবি না, ধানের শীষে ভোট দিবি না, কার দিবি? হ্যাঁ,
এই যে দেখছিলাম এখানে
এটা চার দাঁত না দুই দাঁত?
দুই দাঁত। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চাই তো শুয়ে আছে। এটা না ওটা, এটা
এটা।
এই যে বাচ্চা, বেটি বাচ্চা, চমৎকার বাচ্চা, কানাডিয়ান বীজ।
বাচ্চা বেটি বাচ্চা, এটা এটা কানাডিয়ান বীজ। এটা
আচ্ছা, দুধ কতটুকু হবে এটাতে?
এটা উনি বলতেছে 20-এর উপরে, দুধ এটা 17, 16 17 16 17।
17, 16, 17 প্রথম বাচ্চার গরু।
প্রথম বাচ্চার গরু যে, যতই উনি বলুক যে 20টা পার হবে 20টা পার হবে, কিন্তু ওর তো সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সময় সময়, হ্যাঁ, ধীরে ধীরে বাড়বে।
জায়গাটা ধীরে ধীরে বাড়বে, এবারে বাড়বে না, এবারে মনে করেন যে 16 17 থাকলো, সামনে বারে আবার পরের বাচ্চাতে আবার 20টাই হবে।
আচ্ছা আচ্ছা, 20টাই হবে।
হ্যাঁ, গরুর পয়েন্টটা ভালো, এটা আর কি।
আচ্ছা, পয়েন্টটা ভালো।
ভাই কত দাম, কত ভাই? 260 দাম। এই উঙ্গা করে গরুর দাম বেচা কিনা দাম গরু কয়টা কিনলাম?
বেচা কেন আপনি কোন ভাই? আটটা কিনছেন, তাহলে এই দূরে নিয়ে যান আপনি, এই দূরে নিয়ে যান আপনি, যান।
আর দুইটা গরু কিনলো, দামে কম, ভালো করে দাম। হ্যাঁ, 200 ভাঙে, 200 ভাঙে ক টাকা নিবি কম?
এই ভাই 200
100 টাকা কম হলেও তো কম নাকি?
না ভাই, কম
কত হলো?
কত বলছেন শেষ কত চাইছে উনি?
90।
কত চাইছে?
200 দিস ভাই, তাই করছে।
আচ্ছা, 200।
গরুর পয়েন্টটা ভালো।
পয়েন্টে ভালো। আচ্ছা, পয়েন্টে ভালো।
এটা বয়স কি বা? কানে উঠছে মানে 8 দাঁত বাচ্চা।
8 দাঁত।
ওই ওটা বাচ্চা। দুধ কটা আছে এটা? হ্যাঁ, 15টা। এক টানে 15, দু টানে 22।
দাঁতে কটা?
দাঁতে বলে দাঁতে দুধ কয়টা? ও কানে উঠছে 8 দাঁত হচ্ছে, 6 দাঁতের থেকে 8 দাঁত হচ্ছে।
গালে গালে উঠছে। আচ্ছা
মাঠগুলো একটু এক জায়গায় জোড়া লাগার মতো মাঠ।
আচ্ছা, জোড়া লাগার মতো না? বাচ্চাটা খুলে দেন। গাভী বাছুর আমদানি কিন্তু ভরপুর আজকে।
বেটি বাচ্চা কিন্তু, বাচ্চা বাচ্চা কয়দিন?
বেটি বাচ্চা।
3-4 দিনের, 3 দিনের বাচ্চা। সব দিকে ঠিক আছে, কিন্তু মাঠ কাছাকাছি মাঠ।
আচ্ছা, বাট কাছাকাছি।
গাভী গরুর মাঠ হলো ফাঁকে ফাঁকে, 4টা মাঠ 4 জায়গাতে।
আচ্ছা, 4টা বাট 4 জায়গায়, মান বেশি।
গরুর মান বেশি,
আচ্ছা,
গরুর একটু ইয়ে।
কত বলেছেন আপনি?
তবে রাহুল ভাই কত
এই যে দামাদামিটা চলছে, আমরা একটু শুনি।
কত
দাম চাচ্ছি ভাই 240।
বেচা? 200 ভাঙ একটু ভাই, অল্প একটু। গরু তোমার উঁচা লম্বা ঠিক আছে, ঠিক আছে। গরুর দুধ তুমি যেটা করছো 20টা পার করছো, কিন্তু দুধ কয়টা? জেনুইন দুধ কয়টা?
20টা ধরেন
20টা ধরা। গরুর দুধ যদি আমি 18 পাই, আমি আলহামদুলিল্লাহ। 18 যদি পাই, বাচ্চা 3 দিনের, গরুর টাইম আছে, আর বাচ্চা মানে দুধ নামার টাইম আছে। 200 ভাঙে একটু বেচা কেনা করা যাবে ভাই, কত নেবে?
95 দিব, 195 কত হলে দিব ভাই?
মেলা ওপর দাম হচ্ছে ভাই।
দেওয়ার কথা ক ভাই। হয় সদাই না হলে বিদায়, 200 দাম। হ্যাঁ, 2 লাখ দাম।
2 লাখ দাম। কত চাইছো নিঃশ্বাস ম্যাচ?
235, 35 তো 25
25। তো তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সবসময় পাবেন।
আচ্ছা, নেবো যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। পানি।